নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো প্রাইমারি স্কুলের কিন্তু গরমের ছুটি আবারও বেড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে প্রাইমারি পর্ষদ জানিয়ে দিল আগামী তেরোই মে থেকে ছুটি আরও বাড়লো এবং কবে স্কুল খুলবে সম্পূর্ণ জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হলো West Bengal Board of Primary of এডুকেশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা অবশ্যই একটা লাইক করে দেখা মাত্রই, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আরও আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখে নাও কী বলেছে, বলছে notification, I am directed to notify for information to all concerned that all the government aid government sponsor primary school and J B S school under the jurisdiction of West Bengal Board of Primary Education will remain closed from তেরোই মে দু হাজার পঁচিশ Tuesday till further notice due to due to persistent harsh summer weather condition which are severely detrimental to children's health, adhering the earlier advisory of the School Education Department. অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সমস্ত প্রাইমারি স্কুল এবং জুনিয়র বেসিক স্কুল সমস্ত স্কুল আগামী তেরোই মে থেকে ছুটি থাকবে এবং পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্কুল বন্ধ থাকবে, কারণ শিশুদের হেলথের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। ঠিক আছে, আর কি বলেছে, বলছে the teaching and non teaching staff will also remain on leave as on special case during the period of till the schools per reopen, subject to the direction issued by the competent authorities. The teaching and non-teaching staff of school shall make suitable arrangement for conducting extra class after reopening of school to make up the loss due to closing of school in the inter interested of primary school student. অর্থাৎ এই সমস্ত পরি পড়াশোনার ঘাটতিকে মেক আপ করার জন্য বা ঘাটতি পূরণ করার জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করতে বলেছে স্কুল খোলার পরে। ঠিক আছে, তো যাই হোক, আর কি বলেছে, all the chairperson of D P S C council are requested to take necessary action immediately. অর্থাৎ এই বিষয়টা কিন্তু দ্রুত পদক্ষেপ নিতে বলছে সমস্ত ডিপিএসসিকে। তো বন্ধুরা বুঝতে পারলে স্কুল কিন্তু আগামী তেরোই মে থেকে কিন্তু স্কুল আবারও বন্ধ হচ্ছে, অর্থাৎ বন্ধ ছিল, আবারও কিন্তু এটা এক্সটেন্ড হয়ে গেল। আর খুলবে আমি বলে দিই, এখন যে আবহাওয়া এখন খোলার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ বন্ধুরা, পনেরোই জুন দু হাজার পঁচিশে কিন্তু স্কুল খোলার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিশ্চিন্তে থাকো, পনেরোই জুনের আগে কিন্তু স্কুল খুলছে না। ঠিক আছে, তো এইটুকু আপডেট ছিল। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।